বন্ধুরা, এই পুকুর ঘাটটি দেখতে পাচ্ছি আমরা, এটা হলো ধরাইল জমিদার বাড়ির যে পুকুর, সেই পুকুর ঘাট। এরকম পুকুর ঘাট মোট 5টা পুকুর ঘাট আছে এরকম। সেই জমিদার ছিল একজন অত্যাচারী জমিদার। তার সম্পর্কে আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন দর্শক।
বুঝলেন, একটা আমাদের স্বজাতির বাগান ছিল, ওই এখানে বাড়ি করে থাকতো।
হ্যাঁ, কোনো এক মহিলা,
না, ওই সদু সদু ওর বোন, ওর বোন এখানে বসবাস করতো।
সদু বলতে
ওই লোকের বোন, ওই বোন, ওই লোকও মারা গেছে।
কত বছর আগে সেই বসবাস করত?
এটা আপনার এই বাবুরা থাকা পর্যন্ত,
মানে জমিদাররা যখন ছিল তখন?
হ্যাঁ, জমিদারটা যখন ছিল সেখানে।
ওই জায়গাটা একটু দেখি ভাই,
এই যে এটা এটা,
এই ফাঁকা জায়গায় এখন কিছুই নাই।
হ্যাঁ, এই ফাঁকা জায়গা, না এখন কিছুই নেই।
তাহলে চাচা বলতেছেন আপনার আব্বা এই কোন জমিদারের সময় ছিল?
বিনোদ বিহারী চৌধুরী।
বিনোদ বিহারী চৌধুরীর সময় আপনার আব্বা এটা দেখাশোনা করতেন।
হ্যাঁ হ্যাঁ, জমিদারি চলে যাওয়ার পরেও আব্বা ছিল।
আপনার আব্বা, আচ্ছা,
তারপরে এদের বিশাল প্রপার্টি তো বিভিন্ন জায়গায় ছিল, জমিদারি জোতদারি, জমি বর্গা দেওয়া ছিল, এগুলো লেনা দেনা বেচা কিনা যাবতীয় সব কিছু আব্বা করতো।
হ্যাঁ, ও
তারপরে আব্বা অসুস্থ হয়ে যাওয়ার পর দায়িত্ব পড়ে আমার উপরে।
আচ্ছা,
তারপরে আমি আসি, আর ওনাদের আব্বা যখন মারা গেল তখন ওনাদের মধ্যে মুরব্বী যারা ছিলেন তারাও মারা গেল, কেউ নেই আর।
হুম, ও
এখন নাতি আছে একটা, তা বিদেশ থাকে।
আচ্ছা আচ্ছা।
আর এইখানকার দেখাশোনার দায় দায়িত্ব সম্পূর্ণ।
অর্থাৎ আপনি কত বছর বয়স থেকে তাহলে এখানে ই করতেছেন?
না, আমি খুব ছোটোবেলা থেকেই তো ওদের মধ্যে জড়িত, যেমন নিজের মতো, এখন আমার নিজের মতোই লাগে আর কি।
জি জি জি, অবশ্যই। যেহেতু সেই ছোটোবেলা থেকে আপনি এগুলো দেখাশোনা করতেছেন, তাহলে নিজের মতোই তো লাগবে, এটাই স্বাভাবিক।
এলাকার লোক জানে যে এদের এমনকি জায়গা জমি যা ছিল মাঠন বেচা কিনা করতে করতে আর বেশি নাই, সামান্য কিছু আছে।
হুম, আচ্ছা,
তারপরে ওদের মধ্যে কিছুটা আবার ভাগ ভাগ হয়ে গেছে, কারণ ধরালের মধ্যে এইটুকু আছে, মানে পৈতৃক সূত্র আর কি।
হুম হুম, জি জি জি। দর্শক, আমি যতটুকু জানি যে জমিদারি প্রথা চলে যাওয়ার পর সেই সম্পত্তিগুলো সরকারি হয়ে যায়, কিন্তু এটা বুঝলাম না ব্যাপারটা কি পৈতৃক সূত্র?
আমার বাপে যে এই জমিদারেরা
কে কে বলছিল?
জমিদার
হ্যাঁ, কি বলছিল?
যে একটা ভালো শার্ট, এই শার্ট কোথায় ভালো রে বাবু? ওই যে আপনার চায়না কাজ করেছিলাম, ওই চায়না দিয়ে একটা শার্ট কিনেছি, ওই শার্টটা খোল, খুলে নিয়ে যা, ওই বাথরুমটা সাফ কর।
হ্যাঁ, আচ্ছা,
ষাট দেয়া।
না, শার্ট খুলে থুয়ে দে, দে বাথরুম সাফ কর।
হ্যাঁ
আর না, আজ না সাফ করলে উনি মানে বাড়ি ফেলাছে।
বাথরুম মানে অপরাধটা কি তাহলে?
ওই যে সাফ না করলে,
মানে অপরাধটা কি? নতুন শার্ট পরছে, এই অপরাধ, এটাই ছিল অপরাধ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হবে অপরাধ।
তার মানে বোঝা যাচ্ছে সেই জমিদার ছিল অত্যাচারী জমিদার, অন্যায়ভাবে অত্যাচার করত, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অত্যাচার করতো। হ্যাঁ
হ্যাঁ,
শয়তান জমিদার ছিল, বুঝতে পারলাম।
হ্যাঁ, শয়তান জমিদার ছিল।
হ্যাঁ।
ও, মানে নতুন শার্ট গায়ে দিয়ে যাওয়া যাবে না,
না, স্যান্ডেলটাও বগলে নিতে হবে
স্যান্ডেল পায়ে দিয়ে যাওয়া যাবে না।
না,
ওই জন্যেই
অত্যাচারী, অন্যায় অত্যাচারী, তাদের প্রথা দেখেন কিভাবে আল্লাহ তাদেরকে একবারে বিলীন করে দিছে, তাদের কোনো অস্তিত্বই নাই।
নিজেন করে দিচ্ছে, একদম অত্যাচার করে দিচ্ছে,
ওই জন্যে দেশ দেশ ভাগের সময় আগে পালাইছে এরা।
পলাইছে।